হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম একটা ছোট্ট ব্লগস নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পারছো আমি সকাল সকাল বেরিয়ে পড়ব। আর সকালের রাস্তাটা পুরোপুরি ফাঁকাই থাকে, প্রায় সাড়ে দশটা বাজে, এই রাস্তাগুলো প্রচুর ফাঁকা। তো চলো তো দেখো আমাদের এই সাইডটায়ও পুকুর আছে, আর এখানটায় পুরো পুকুরটা গার্ডেন টাইপের, খুব সুন্দর লাগে, ভালো লাগে। তো এখানে বেশ ভালো লাগে, গরমের সময় বেশ দাঁড়াতে খুব ভালো লাগে, কারণ এখান দিয়ে আগে রাস্তাটা অন্য সাইডে ছিল, আর এখন এই সোজাসুজি রাস্তাটা হয়ে সবার জন্য খুব খুব ভালো। তো দেখো আমি এসে পড়েছি, একটু ব্যাংকে যাওয়ার আছে, চলো বন্ধু। তো চলে এলাম পুরোপুরি ব্যাংকে, তোমাদের সঙ্গে বকবক করতে করতে একদম চলে এলাম ব্যাংকে। তো দেখো এসবিআই, তো এখানে আমি কিছু কাজ আছে করে তারপর আমি সোজা আবার বাড়িতে যাব। তো বাড়িতে যাব আর রাতের বেলা একটু তোমাদের দাদাভাই ঘুরতে নিয়ে যাবে, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো চলো বন্ধুরা, ব্যাংকের কাজটা মিটিয়ে এখন আমি বাড়ি যাই। বাড়িতে গিয়ে সন্ধেবেলা রেডি হয়ে নেব। তো দেখো সন্ধে তো হয়েই গেছে, আর আমরা তিনজনা বেরিয়ে পড়লাম দাদার সাথে একটু ঘুরতে। তো চলো কোথায় ঘুরতে যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের দাদা ভাই একটু এখানে নামিয়ে দিয়েছে, আমরা এই সাইডে আছি, আর দাদা ভাই গেছে তেল ভরতে, কারণ গাড়ির একটু তেলটা না ভরে নিলে অসুবিধা হয়ে যাবে। আর আমরা দেখো সমানে বক বক করে যাচ্ছি, আর দুজনা একসঙ্গে থাকলে কত রকমের গল্প হয়, কত রকমের আনন্দ। তো দেখো আমরা যেখানে যাচ্ছি সেখানে একটু রিলস বানাবো, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো, বাড়ি যাব। আমরা সোজা যাচ্ছি বিশ্ব বাংলায়, বুঝতে পেরেছো? তো চলো। আর দেখো সামনে রাস্তাটা ফাঁকা, আর টোটো যাচ্ছে একটা, আর দেখতেই পাচ্ছ বিশ্ব বাংলা। তো বিশ্ব বাংলাটা বেশ ভালোই লাগছে। তো দাদা এখন চালাচ্ছে, আমরা দুজনা বসে আছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার এই ভিডিওটা। তো দেখো বন্ধুরা, বিশ্ব বাংলার পাশেই একটা ছোট্ট একটা পার্ক আছে, এখানে সবাই দেখো কত মজা করছে, আর রিলস বানানোর জন্য এই জায়গাগুলো খুব ভালো লাগে। তো চলো একটু, তো দেখো বন্ধুরা রিলস বানালাম অনেক, আর একটু বসে পড়লাম। তো দেখতেই পাচ্ছ তিনজনা বেশ গতে গতে বসে গেছি। তো চলো বন্ধুরা এখন একটু খিদে পেয়ে গেছে, একটু খেতে হবে, আর প্রচণ্ড ঘাম দিচ্ছে, অনেক অনেক গরম লাগছে, কিন্তু চুল ছেড়ে দিয়ে আরও বেশি গরম লাগে। চলো একটু খাবার দিকে যাও। চলে এলাম সোজা রোল বানাচ্ছে, রোলের দোকানে চলে এলাম। তো এখন রোল খাবো, আগে চা খেয়ে নিয়েছি, আর এখন রোল খাবো, তারপর আইসক্রিম খাবো।
রোলটা খেয়ে শরীরটা গরম হয়ে যাবে আর আইসক্রিম খেয়ে মাথাটা ঠান্ডা করতে করতে বাড়ি যাব। তো আমি তো পাগলের মতো দেখো বক বক করেই যাচ্ছি আর তোমাদের সঙ্গে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আর ওদিকে দুজনা বক বক করছে, কথা বলছে, আর এই যে দিদি। তো বন্ধুরা আমার ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ফলো করো আমার।